খাজা বাবা আজমিরি ভুয়া একথা বলছে যে হুজুর নাকি সুলতানুল হিন্দ খাজা বাবা আজমিরি ভুয়া, এটা কি বলছে হুজুরে?
যদি সে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহকে গাল বলে তাহলে সে বেঈমান, আর এরকম মৌলবীকে জুতা পেটা করা ওয়াজিব।
এই কথা কি হুজুর বলছে? হুজুর কথার প্রসঙ্গে বলছে বাংলাদেশে যারা ভুয়া দাবিদার, কি দাবিদার? খাজা বাবা দাবিদার। কথা কন না। হুজুরের বক্তব্য ছিল যে আজমির শরীফে যিনি তারা দাবি করে আজমির শরীফে ওদের খাজা বাবা আছে, ওরা তো কোথায় আছে? আজমিরে আছে। বাংলাদেশে কি আছে? বাংলাদেশে যে ডেক বসানো হয়, ওনার নামে টাকা তোলা হয়, এই যে লাল সালু পরাইয়া টাকা তোলে, আমার দোস্ত বলছে কি করে বিরিয়ানি পাক করে খিচুড়ি খায়, এই যে একটা ভণ্ডামি বাংলাদেশে চলতেছে, এটাকে ভুয়া বলছে। এইটা ভুয়া না? কথা কন, ভুয়া না? এই ভুয়া তোমরা প্রমাণ করো যে এটা সহি, এটা সত্য, বাস্তব, তোমরা প্রমাণ করো। এ যেই পরিমাণ কথা সে বলছে এই ভিডিওর মধ্যে, টোটাল সম্পূর্ণ এগুলো ভুয়া, সম্পূর্ণ ভুয়া। কথা কন, সম্পূর্ণ কি? নিজেরা ভুয়া, উল্টা কি করে আমাদেরকে ভুয়া বলে। কথা বুঝতেছেন? নিজেরাই হচ্ছে ভুয়া, উল্টা কি করে আমাদেরকে ভুয়া বলছে। আমি সবচেয়ে বড় খুশি হইছি, আপনারা শুনলে খুশি হবেন, আমরা এখন যেই জায়গাতে আমি এই এতেকাফের মধ্যে যে ওজিফাগুলো পালন করতেছি, ফজর নামাজের পরে, মাগরিবের নামাজের পরে, এশার নামাজের পরে আমাদের শায়েখের যে ওজিফাগুলো আছে, প্রত্যেকটা ওজিফা সরাসরি নবীজি নিজে উচ্চারণ করেছেন, নিজে ওজিফা আদায় করেছেন, সাহাবায়ে কেরাম করেছেন, করতে করতে এই পর্যন্ত সুন্নতের ভিত্তিতে আমাদের পর্যন্ত পৌঁছেছে। কি বলেন? হ্যাঁ, কথা কন না কা? তাহলে এই সুন্নত আদায়ের পরে যদি আমরা হয়ে যাই খারিজি, মানে কি খারিজি, লামাযহাবি, ওহাবি, আর যারা সুন্নতের ধারে কাছে নাই, বিশ্বাস করেন 300 বার ওয়ালা মহিয়া কথা বলেন না, তাদের দুরূদ শরীফের মধ্যে নতুন নতুন শব্দ যোগ কইরা দুরূদ শরীফ বানায় দিয়া নিজের সালেককে দিছে ওজিফা, তুমি 300 বার পড়ো, তুমি 500 বার পড়ো। তাহলে দুরূদ শরীফ পড়বে আমার নবীর নামে, কথা কয় না, কার নামে? নবীর নামে দুরূদ শরীফ না পড়া পড়তেছে কার নামে? নিজের নিজের পছন্দনীয় ব্যক্তির নামে। আচ্ছা আপনারাই বলেন, পছন্দনীয় ব্যক্তির নামে দুরূদ শরীফ বানানো হাদিস কোরআনে কোথায় আছে? আগে তোমরা দেখাও।
আর যদি সে যে ভণ্ড পীরগুলোকে বলে, আসলেই যারা গাঁজাখোর আছে তো দেশে, এগুলো গাঁজা খায়। আচ্ছা, দুইটাই বলে দিচ্ছি, দুটোই বলে দিছি। যদি খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহকে সে গাঁজাখোর বলে থাকে, তাহলে এরকম মৌলবী চরম পর্যায়ের ফাসেক, তাকে দোররা লাগানো দরকার, জুতা পেটা করা দরকার। কারণ যারা পিরালির নামে ভণ্ডামি করে তাদের সাথে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহর কোনো সম্পর্ক নাই, শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহর সাথে কোনো সম্পর্ক নাই। আর যদি সেই যে প্রচলিত কিছু ভণ্ড পীর আছে যাদের কাছে নামাজ রোজা নাই, পর্দা নাই, গভীর রাতে নারী পুরুষ এক হইয়া একতারা দোতারা সেতারা তাম্বুরা জাম্বুরা নিয়ে ফালাফালি করে, এদের বিরোধিতা যদি করে তাহলে সাধুবাদ। তবে মৌলবীকে মনে রাখতে হবে, কেউ নিজেকে খাজা বললেই আমি তাকে খাজা বলতে পারি না। তরিকতের জগতে অনেক উঁচু পদ হচ্ছে খাজা। অতএব যে নেশাখোর গাঁজাখোর সে তো খাজা হতেই পারে না। অতএব ভণ্ডপীরদের সমালোচনা করতে যাইয়া খাজা নাম ব্যবহার করাটাও চরম ধৃষ্টতা এবং বেয়াদবি।